শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 37.14 পয়েন্ট বা 0.78% বেড়ে 4,777 পয়েন্টে পৌঁছেছে। বাজারে লেনদেনের পরিমাণ দাঁড়ায় 328 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 4.53% বেশি। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে এপ্রিল এই 3 মাসে দেশের বেসরকারি খাতে স্বল্পমেয়াদী বৈদেশিক ঋণ বেড়েছে 454 মিলিয়ন ডলার। ডলারে নেওয়া ঋণের সুদের হার তুলনামূলকভাবে কম হওয়া, স্থিতিশীল বিনিময় হার ও বৈদেশিক মুদ্রার রিজার্ভ এই ঋণ বৃদ্ধির পেছনে মূল ভূমিকা রেখেছে। Bangladesh Securities and Exchange Commission BSEC পাঁচটি তালিকাভুক্ত কোম্পানির সার্বিক কার্যক্রমের ওপর তদন্ত শুরু করেছে, যার মধ্যে তিনটি প্রতিষ্ঠান বেক্সিমকো গ্রুপের অন্তর্ভুক্ত। চলতি অর্থবছরের জুলাই থেকে মে পর্যন্ত সময়ে বাংলাদেশ থেকে অপ্রচলিত নন ট্র্যাডিশনাল বাজারে তৈরি পোশাক রপ্তানি বেড়েছে 6.79%। রপ্তানির পরিমাণ দাঁড়িয়েছে 6.04 বিলিয়ন ডলার। তথ্য অনুযায়ী এ প্রবৃদ্ধি Bangladesh Garment Manufacturers and Exporters Association BGMEA প্রস্তুতকৃত ও রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি থেকে সংগ্রহ করা হয়েছে। 2025-26 অর্থবছরে দারিদ্র্য বিমোচনের জন্য সরকার বরাদ্দ কমিয়েছে, যা গত 4 বছরের মধ্যে সর্বনিম্ন। বিশেষ করে ক্ষুধা ও দারিদ্রতা মোকাবেলায় সরাসরি কার্যকরী প্রকল্পগুলোর জন্য বরাদ্দ উল্লেখযোগ্যভাবে কমে যাওয়ায় এই হ্রাস ঘটেছে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।